নেতাকর্মীদের গুম হত্যায় জড়িতদের তালিকা করছে বিএনপি। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন করছে বিএনপি। বিএনপি নেতারা মনে করছেন, সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের নতুন ভিসানীতি সুষ্ঠু নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তাদের আন্দোলনে সুফল বয়ে আনবে। সেজন্য নির্বাচনকালীন সময়ে সরকার গঠনের দাবিতে তাদের আন্দোলনে নতুন কৌশলের দিকে নজর দিয়েছে তারা। নতুন মার্কিন ভিসানীতি বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যুক্তরাষ্ট্রের এই বিধিনিষেধ দেশের জন্য কোনোভাবেই মর্যাদাকর নয়। এই ভিসানীতি আসায় বিএনপি যে ইস্যুতে আন্দোলন করছে তার যৌক্তিকতা প্রমাণিত হয়েছে। বিএনপির নীতি নির্ধারকদের একাধিক নেতা জানান, সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের অভিন্ন রূপরেখার জন্য একত্রিশ দফার একটি যৌথ ঘোষণাপত্রের খসড়া ইতোমধ্যে তৈরি করা হয়েছে। জুনের প্রথম সপ্তাহের মধ্যে এ ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এরপরেই নতুন কর্মসূচি ঘোষণা করবেন তারা। বিএনপি তার সমন্বয় দলগুলোকে সঙ্গে নিয়ে নতুন কর্মসূচির মধ্য দিয়ে ক্রমান্বয়ে এক দফা আন্দোলনের দিকে যাবে। আন্দোলনের পাশাপাশি বিএনপি গুম নিপীড়নের সঙ্গে যুক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা ও সদস্যদের তালিকা তৈরি করার উদ্যোগ নিয়েছে।
দেশজুড়ে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেয়া পুলিশ ও প্রশাসনের কর্মকর্তাদের নামের তালিকা করার নির্দেশ দিয়েছে বিএনপি।
এ লক্ষ্যে দলটি সারা দেশের নেতাকর্মীদের মাধ্যমে তথ্য সংগ্রহ শুরু করেছে। এরই মধ্যে দলের কেন্দ্রীয় দপ্তর জেলা ও মহানগর কমিটিকে এ সংক্রান্ত দুটি চিঠি পাঠানো হয়েছে। একটি চিঠিতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও আরেকটিতে মামলা সংক্রান্ত তথ্য সেলের কন্ট্যাক্ট পার্সন সালাহ উদ্দিন খান স্বাক্ষর করেছেন। বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে পাঠানো এই দুটি চিঠি পাওয়ার কথা জেলার নেতারা স্বীকার করেছেন।
সিগন্যালে থামে গাড়ি, ইয়াং ছেলেপেলে সমস্ত আসে। আমি তো বিএনপি করতাম লক্ষ্মীপুরে, এত মামলা পালিয়ে চলে এসেছি, এখন হকারি করছি, রিক্সা চালায় আমাদের ছেলে। এই ভয়াবহ পরিস্থিতি আমরা আছি, গুম করে দেয়।
বিএনপির মামলা সংক্রান্ত তথ্য সেলের কন্ট্যাক্ট পার্সন সালাহ উদ্দিন খান স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, গুম হওয়া নেতাকর্মীদের নাম ও ঠিকানা, গুমের সঙ্গে জড়িত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নাম ও টেলিফোন নম্বর, মামলা হলে রুজুকারী কর্মকর্তার নাম, পরিচয় ও টেলিফোন নম্বর, মামলা তদন্তকারী কর্মকর্তার নাম, পরিচয় ও টেলিফোন নম্বর এবং ওই সময়কার সংশ্লিষ্ট circle S P A D C A C zone এবং এসপি ডিসি জোনের নাম, পরিচয় এবং টেলিফোন নম্বর সংবলিত চিঠি কেন্দ্রে পাঠাতে। চিঠিটি গত তেইশ মে ইস্যু করা হয়েছে। রিজভী স্বাক্ষরিত চিঠিতে তথ্য সেল থেকে চাওয়া তথ্যাদি দ্রুত পাঠাতে বলা হয়েছে। এ চিঠিও আঠারো মে ইস্যু করা হয়েছে। চিঠি পাওয়ার পর পনেরো দিনের মধ্যে তথ্য পাঠাতে বলা হয়েছে। যৌথ ঘোষণাপত্রে বিএনপির পক্ষ থেকে চারটি পয়েন্ট এক করে এক দফা তৈরি করছে। এ ব্যাপারে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে শরিক জাতীয়তাবাদী সমন্বয় জোটের প্রধান ও এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ জানান, বর্তমান সংসদ ভেঙে দেওয়া, সরকারের পদত্যাগ, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা এবং নিত্যপণ্যের ঊর্ধ্বগতি রোধের দাবির সমন্বয়ে এক দফা তৈরি করা হয়েছে। সে হিসেবে নতুন যে কর্মসূচি আসছে সেটিকে এক দফার আন্দোলনই বলা যাবে। সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠান সহ দশ দফা দাবিতে বিএনপি গত ডিসেম্বর থেকে যুগপৎ আন্দোলন শুরু করে। এপ্রিলের শেষে আন্দোলনের সেই ধারা থেকে খানিকটা সরে এসে দলীয় কর্মসূচি পালন করে চলেছে বিএনপি ও তার মিত্র দলগুলো। এরই অংশ হিসেবে গত তেরো মে থেকে বিএনপি দশ দফা দাবিতে ঢাকা মহানগর সহ সারা দেশের বিরাশিটি সাংগঠনিক জেলায় ধারাবাহিক পদযাত্রা ও জনসমাবেশ করে আসছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ভিসানীতি ঘোষণার পর আন্দোলনের গতি প্রকৃতি খানিকটা পাল্টেছে বলে মনে করছেন বিএনপির নীতি নির্ধারকরা। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, গ্রাম দেশে অতি বাড়াবাড়ি, অসামাজিকতা সহ নানা কারণে কোনো পরিবারকে সামাজিকভাবে একঘরে করে ফেলা হয়। যুক্তরাষ্ট্রের ভিসানীতি দিয়েও সরকারকে তেমন একঘরে করে ফেলা হয়েছে। প্রতিবেদন তৈরিতে তথ্য উপাত্তের সহায়তা নেওয়া হয়েছে শীর্ষ নিউজের ভিডিও প্রতিবেদন থেকে।